ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ বাংলাদেশি ভাই, কেমন আছো?
এই তো ভালো আছি ভাই।
খুব ভালো না?
হ্যাঁ, খুব ভালো।
তুমি এখন কি করতেছো?
এই যে মাছ মারতে আসিছি নদীত।
হ্যাঁ, খুব ভালো লাগলো। মাছ পাওয়া যায়?
এই পাওয়া যায়, ছোট ছোট মাছ পাওয়া যায়। ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা, ভালো, ভালো।
হ্যাঁ ভাই, আসেন, মাছ মারা দেখি, আসেন। তো ভাই, আপনি কোথায় আসেছেন এখন?
বাংলাদেশে এসেছি।
হ্যাঁ।
ওই তো বাংলাদেশের প্রকৃতিগুলা খুব ভালো লেগেছে আমার।
খুব ভালো, খুব ভালো।
তো তুমি মুসলমান?
হ্যাঁ, মুসলমান।
খুব ভালো, আমিও মুসলমান। মুসলমান, মুসলমান ভাই ভাই, তাই না?
হ্যাঁ, ভাই ভাই।
তো নদীতে মাছ মারো?
হ্যাঁ, মাছ মারি।
মাছ কি রকম মাছ পাওয়া যায়?
পাওয়া যায়, ছোট বড় সব ধরনের মাছ পাওয়া যায়।
ছোট ছোট মাছ।
হ্যাঁ।
ও, খুব ভালো। দেখি একটু মাছ মারো দেখি।
মাছ মারা দেখবেন?
হ্যাঁ।
তো ভাই, আপনি এখন কি রকম আছেন?
ভালো, বহুত ভালো আছি, বহুত ভালো।
আপনি নদীত মাছ মারতে পারেন?
হ্যাঁ, খুব ভালো মাছ মারি। ও, আমাদের দেশে বড় বড় মাছ হোগে।
ও, বড় বড়?
হ্যাঁ, বড় বড় মাছ।
আমাদের এদিকে বড় বড় মাছ নাই, ছোট ছোট মাছ।
ছোট ছোট মাছ না?
হ্যাঁ, ছোট। তো ভাই, আপনি কোন দেশ থেকে এসেছেন?
আমি জার্মানি থেকে এসেছি।
ও, জার্মানি?
হ্যাঁ।
জার্মানি তো কত দূর?
বহু দূর জার্মানি।
বহু দূর।
পাসপোর্ট করে চলে এসেছি আমি।
ও।
হ্যাঁ।
এই যে দেখেন মাছ, এই যে দেখেন ছোট ছোট মাছ, এই যে।
খুব সুন্দর সুন্দর মাছ তো, বহুত সুন্দর মাছ, ছোট ছোট মাছ না?
ভিডিও করেন না, ভিডিও করেন না।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর মাছ।
মাছগুলো একটু আপনি ভিডিও করেন না, ভিডিও করে নেন।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এগুলা মাছ নাই।
হ্যাঁ, দারুণ সুন্দর সুন্দর মাছ। এগুলো মাছ আমাদের জার্মানি থেকে পাওয়া যায় না।
না, এগুলা পাওয়া যায় না। আপনার ওইদিকে বড় বড় মাছ।
বড় বড় মাছ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
খুব বড় বড় মাছ।
তো ভালো থাকো।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আমি আরো বাংলাদেশের প্রকৃতি ভিডিও করে নেওয়া লাগবে, হ্যাঁ?
হ্যাঁ।
এটা মনে করেন যে বিশ্ব দেখবে। বাংলাদেশের প্রকৃতিগুলা খুব ভালো লেগেছে। হ্যাঁ, আচ্ছা, ভালো থেকো বন্ধু।
আচ্ছা, ঠিক আছে। আবার দেখা হবে।
আচ্ছা, আচ্ছা।